অক্লান্ত পরিশ্রম করেছে এই টুর্নামেন্টটাকে সফল করার জন্য। এছাড়াও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত স্পন্সর সতীমা বিল্ডার্স। বাড়ি তৈরির সমস্ত ইমারতি দ্রব্য আপনি পেয়ে যাবেন একই জায়গায়। ইট, বালি, সিমেন্ট, পাথর, রড, স্টোন চিপ সবই পাবেন সুলভ মূল্যে। খুব অল্প সময়ের মধ্যে সুনাম করে নিয়েছে সতীমা বিল্ডার্স, প্রোপাইটার জয়ন্ত ঘোষ, মিরপুর সাহেবডাঙ্গা বস্ত্রালয় অ্যান্ড টেইলার্স, ফুলিয়া, নদিয়া। ধন্যবাদ জানাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ফুলিয়া শাখা কাস্টমার সার্ভিস পয়েন্ট, আপনার এলাকা বোয়ালিয়া, অপারেটর শান্তনু অধিকারীকে।
আরে বন্ধ কর, ভাইরাল হয়ে যাবি তো। বাড়া খেলা দেখ। লাল লাল লাল। ভিডিও করে লাভ হবে।
এই ম্যাচে গেলে মজা হবে, এই ম্যাচে দেখে মজা হবে। ওই টিম সাদা, হ্যাঁ, ওইটা।
হেভি বল ছিল।
ধরতে পারলেই হবে।
বিরাট বল ছিল।
শুরু হয়ে গেছে আমাদের আজকের দিনের পঞ্চম
গোল কি তো বাড়া,
জাস্টিন, জাস্টিন, চাহাল, ব্যাক টু গোলরক্ষক গোপাল।
লাগছে, বাবার মতো লাগছে। বাবা না, বাবা তো না, এটা শ্বশুর বোকা। শ্বশুর এটা।
গোপাল হোল্ড করছে বল। চাহাল, বাম প্রান্ত বরাবর। গোপাল। চাহাল। আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, মার্ক করছে তাকে রাকেশ, সেখান থেকে ব্যাক টু গোপাল, স্কোয়ারে চাহাল, আক্রমণে হোসেন শাহ ইউথ অর্গানাইজেশন খিদিরপুর। Good ball. Justin, শটটা ছিল জাস্টিনের। বিষয় জয়লাভ করলে সেমিফাইনাল। বজা, ফরওয়ার্ড পাস, ইমানুয়েল, মার্ক করছে তাকে জাস্টিন। অফসাইডের বাইরে থ্রোয়িং।
কোন রাস্তায় তুই?
অমিত, বহু পুরনো ফুটবলার।
এই ট্রেনের ডান পাশে চলে আয়, তাঁবু টাঙানোর সামনে আছে।
দারুণ ফুটবল খেলেন। অমিত, অমিত থেকে রাকেশ, যদিও বল পেয়ে গেছে চাহাল। সেখান থেকে সাহিল।
সোহেল, গোপাল, ও সোহেল রিসিভটা ঠিক হয়নি, ক্লিয়ারেন্স জোসেফের। সেখান থেকে ইমানুয়েল আক্রমণে যাচ্ছেন। চাপড়া seven star Amit, good ball, সরাসরি গোপাল, গোপাল থেকে সোহেল, সোহেল ফাউল হবে। ফার্স্ট টাইম দিতেন রেফারি স্যার, অ্যাডভান্টেজ দিয়েছিলেন। কেননা ইমানুয়েল যেভাবে পাটা চালিয়েছিলেন, বুটের স্টার শো হয়েছে, কিন্তু referee sir good decision, advantage দিয়েছিল ওখানে সোহেলকে। So foul, set piece, top of the box, খুব ভালো জায়গা থেকে পরিকল্পনা নিতে হবে গোলটা যদি তুলে নেওয়া যায়। গোপাল চলে এসেছে, সাহা, গুড বল, গোল হতে পারে বা
গোল। নাচছে না মনে হয় এখন, ঘুমানো।
1-0 গোল করলো ওয়াসিম। ওয়াসিম সঞ্জুর জায়গায় মাঠে নেমেছে, শেখ সঞ্জুর জায়গায়। 1-0 এগিয়ে গেছে হোসেন শাহ খিদিরপুর দল। ভজা শট হেড করে ক্লিয়ারেন্স চাহালের কর্নার।
মাথায় বেশি না গেলে বোধহয় গোলই হয়। এটা বাঁচালে হয়ে
অমিত ব্যাক টু গোলরক্ষক ভজা,
খেলার এখনো কিচ্ছু হয়নি।
ভজা খুব ভালো গোলরক্ষক ভজা, যে গোলটা কনসিড করলো কিছু করার ছিল না ভজা। রাউন্ড আপ, শটটা ঠিক হয়নি, ক্লিয়ারেন্স ওখানে চাহালের, সেখান থেকে সোহেল, সোহেল শটটা নেওয়া উচিত ছিল, মাথাটা যদি একটু তুলতেন দেখে নিতে পারতেন, ভজা অনেক পিছনে। সোহেল শট, ক্লিয়ারেন্স ওখানে জোসেফের, সেখান থেকে জাস্টিন রাখতে পারেননি, অফসাইড লাইন বাইরে থ্রোয়িং।
ভালো খেলতে 500 টাকা না নাকি বাড়া, বল মিস করে দিয়ে চলে যাও।
অমিত, অমিত বাসানো বল, ইমানুয়েল শট, ভালো শটটাই ছিল, side ball, ball Justin, good ball, good ball Chahal, Chahal, Justin, powerful shot, first ছিলেন ভজা।
সেই ওয়া।
আমাদের নদিয়ার বুকে বেশ কিছু বড় বড় টুর্নামেন্ট হয়, তার মধ্যে অন্যতম এই জুনিয়র ব্লু আইস ক্লাবের এই ফুটবল টুর্নামেন্ট। ফুলিয়া মেইন টাউন থেকে অনেকটাই ভেতরে, কিন্তু নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে দর্শক কিন্তু মাঠে এসেছে খেলা দেখার জন্য। চাহাল চেষ্টাতে বল নামিয়ে নিয়েছেন, গুড বল জাস্টিন, ডান প্রান্ত বরাবর জাস্টিন শট, বল গোল লাইন অতিক্রম করল গোলকিক।
উল্টো পাল্টা ছাপ দিচ্ছে ওরা।
নদিয়ার বুকে অন্যতম একটি সেরা টুর্নামেন্ট, যেখানে উইনার্স মানি 1,11,000 টাকা, রানার্স মানি 81,000 টাকা। নদিয়ার বুকে এখনো পর্যন্ত এই বছর সবচেয়ে বড় টুর্নামেন্টে তাহিরপুর ফ্রেন্ড সোসাইটির 1,71,000 এবং 1,51,000 সেটা কমপ্লিট হয়েছে। ইমানুয়েলের পায়ে বল, গোপাল বেরিয়ে এসে ক্লিয়ারেন্স, সেখান থেকে ওয়াসিম
হয়নি, হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহিরপুরে পরপর বেশ কয়েকটি টুর্নামেন্ট হয়ে গেছে। তাহিরপুর ফ্রেন্ড সোসাইটি যারা 1,71,000 1,51,000 টুর্নামেন্ট কমপ্লিট করেছে। তারপরে তাহিরপুর বারাসাত সূর্য সংঘ, সেখানেও কিন্তু বিগ টুর্নামেন্ট কমপ্লিট করেছে তারা। তারপর তাহিরপুর কিশোর সংঘ 1.5 লাখ 1,21,000, সেই টুর্নামেন্টটা কমপ্লিট হয়েছে। নদিয়ার বুকে বড় বড় টুর্নামেন্ট, তাহিরপুরে আরো একটি বড় টুর্নামেন্ট আগামীতে আসতে চলেছে 2রা আগস্ট রবিবার, মাফ করবেন শনিবার, 2রা আগস্ট শনিবার তাহিরপুর তরুণ সংঘের পরিচালনা বিগ টুর্নামেন্ট, উইনার্স মানি 1.5 লক্ষ টাকা, রানার্স মানি 1,21,000 টাকা। নদিয়ার বুকে আরো একটি টুর্নামেন্ট বীরনগরে অনুষ্ঠিত হবে। বীরনগর কালীপাড়া ফুটবল অ্যাসোসিয়েশন PF এর পরিচালনায় 30শে জুলাই এবং 31শে জুলাই বুধবার বৃহস্পতিবার। ইমানুয়েল।